গুড মর্নিং বন্ধুরা, dui rajkonne চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। সকাল সকাল এসে গেছি চা নিয়ে একটা নতুন ভিডিও শুরু করতে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঘুম থেকে তো অনেকক্ষণ উঠে পড়েছি, একটু ঐশীর পড়াগুলো দেখছিলাম, তারপরে কিছু কাজও করে নিয়েছি। এখনও তো রূপা আসেনি, তাহলে আমাকেই সমস্ত কাজ করতে হবে, বাসন টাসন ধোয়া ধুই। তো তারপরে আমি চাটা নিয়ে বসেছি। আর আহু ঘুমাচ্ছিল, আহু ওর বাবার সাথে একটু পরে উঠে এসেছে। এখন আহু আর ওর বাবা গেছে ঐশীকে ওর জেঠুদের বাড়িতে দিতে। ঐশী তো সকালবেলায় পড়তে যায়, তো রাস্তাতে অনেক কুকুর থাকে, সেগুলো ঐশী দেখে পরে ভয় পায়, পিছু পিছু যায় কুকুরগুলো। তার জন্য ওই ওর বাবা প্রতিদিন দিয়ে আসে, আর আহুও যায় সাথে। আজ তো আমাদের হাট ছিল, তো ওর বাবা আহুকে ওর জেঠুদের বাড়িতে দিয়ে পরে আর হাটে গেছিলো। তারপরে এই যে সবজিগুলো আর মাছগুলো দিয়ে পরে আবার গেল আহুকে আনতে। আর আজকে এই যে ছোট ছোট মাছগুলো এনেছে, তো এই মাছগুলো একা একা আবার বাছা খুব কষ্ট, অনেকক্ষণ ধরে বাছতে হবে। তো তার জন্য আমি বসে গেছি। এখন সকালবেলায় আহুও নেই, আর ওকে তো আজকে খাইয়ে পরে পাঠিয়েছি, এখন আসলে পরে খাওয়ানোর ঝামেলা নেই। তার জন্য ভাবলাম যে সেই যখন কুয়োতলায় রয়েছি তো একেবারে মাছগুলো বেছে নিই, বেছে পরে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তারপরে এখন রান্না হতে তো টাইম লাগবে, অনেক দেরি রান্না হতে, তো তাই বসে পড়েছি মাছগুলো বাছতে। আর দেখতে দেখতে অনেকগুলো হয়েও গেল, এমন কিছু ঝামেলা নেই, মাছগুলো পরিষ্কারই আছে, শুধুমাত্র পেটগুলো একটু গেলে নিতে হবে। আর সব মাছগুলো একসাথে নিয়ে একটু জল দিয়ে ঘষে দিলেই আঁশগুলো ছেড়ে যাবে। এই আঁশ তো নেই সেরকম, পাতলা পাতলা আঁশ ছোটো মাছের, তো বাছা হয়ে যাক, তারপর সবগুলো একসঙ্গে ধোয়ার সময়তেই আঁশগুলো চলে যাবে। তো আমার বাছাও হয়ে গেল, এবার একটু ধুয়ে নিই। আর কুয়াতলায় বাসন টাসন আমার ধোয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল উঠেছি, তো সকাল সকাল কাজগুলো অনেকটা এগিয়ে গেছে। এবার একটু হলুদ আর নুন দিয়ে রেখে দিই মাছটা। তারপরে এই যে সবজিও এনেছে, পাট শাক এনেছে, এই যে আরও সমস্ত কিছু। আজকে শুক্তো জোগাড় এনেছে, কাঁচকলা, করলা, ডাঁটা এনেছে। সজনে ডাঁটা দিয়ে এই সময় শুক্তোটা বেশ ভালো লাগে। আগের হাটের থেকে তো একটা বাঁধাকপি ছিল, তো তার জন্য ফুলকপি এনেছে আর একটা এঁচোড় এনেছে। তো এই হলো আজকের সবজি। তারপরে আমি কাজগুলো সমস্ত বাগানো হয়ে গেছে, তো ঐশীকে আগে রেডি করি স্কুলে যাওয়ার জন্য। ঐশীর খাওয়া হয়ে গেছে, ও আজকে পাউরুটি খেয়েছে। তো তারপরে আমি চানে যাব।
আর আহু আছে ওর বাবার কাছে, তো তার জন্য ঐশী চুলটা একটু বেঁধে নিই। স্কুল যাওয়ার সময় চুলটা তো একা একা বাঁধতে পারে না, এখন বিকেলবেলায় দুদিকে চুল বাঁধে, আর স্কুল যাওয়ার সময় একদিকে করে বেঁধে দিই, দুদিকে আর বাঁধতে চায় না। কদিন তো বিকেলবেলা বিনুনি পাকিয়ে দুদিকে বাঁধছিল, আর এখন তো চুলটা একটু ছোট করে দিয়েছে, তো তার জন্য আর বিনুনি পাকায় না, এমনি প্লেন গার্ডার দিয়ে দুদিকে বেঁধে দিই বিকেলবেলা। তারপরে ঐশী স্কুলে চলে গেল, ওর বান্ধবী ডাকতে এসেছিলো, আর আহু আছে ওর বাবার কাছে। তো এই সময় আমি ভাবলাম যে একটু কাচাকাচিটা করে নিই। আজকে বিশেষ কিছু কাচবো না, শুধুমাত্র আহুর কটা ভিজিয়েছি। আহুরগুলো তো প্রতিদিন কাচতেই হয়, আর আমার চান করার সময় প্রতিদিনটা প্রতিদিন কেচে নিই। ঐশীরও আজকে একটা দুটো ভিজিয়েছি, বেশি ভিজাইনি। এখন তো গ্রীষ্মকালের মতো বাইরে প্রচুর রোদ দিচ্ছে, তো তার জন্য গামছাটা গায়ে নিয়েছি, রোদে বসে বসেই কাচছি। বাথরুমের সামনেটাতে কাচলেও হয়, তবে সাবান ফ্যানটা পড়ে না আবার স্লিপ হয়ে যায়, তো তার জন্য কুয়োতলাতেই কেচে নিচ্ছি। কুয়োতলায় কাচা হয়ে গেলে একটু জল দিয়ে দিলেই চলে যাবে ফেনাগুলো। তারপরে আর রোদে মেলে দিই, কাচা হয়ে গেছে। তারপরে আমি চান করব। আহুর ঘুমও এসে যাবে, তবে দেখি আমি ভাবছি যে চানটা করে পরে আহুকে ঘুম পাড়াবো, তাহলে অনেকক্ষণ ঘুমোতে পারবে। আহু যদি নটা সাড়ে নটার মধ্যে ঘুমিয়ে পড়ে না, তাহলে ও এগারোটার মধ্যে উঠে যায়। তারপর আবার দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ঘুমোয় তিনটে নাগাদ। আর যদি এই যে আজকে সকালবেলায় ঘুমোয়নি, এখন ঘুমোবে, তো এগারোটার সময় ঘুমোলে ও আর কি করে দুপুরে খেয়ে পরে ও ঘুমাবে? তো এগারোটায় ঘুমালে ও সাড়ে বারোটা একটার সময় ঘুম থেকেই উঠে। তারপরে উঠে পরে ভাত খায়, কোনো দিন চান করে ঘুম পাড়ায়, কোনো দিন চান না করেই ঘুমিয়ে পড়ে। তো তখন উঠে পরে আবার চান করাতে হয়, ভাত খাওয়াতে হয়। তাহলে আর গোটা দুপুর দু বোনে দুষ্টুমি করে বেড়ায়, আর ঘুমোতে চায় না। একদিকে ভাত আর একদিকে ডাল আমি বসিয়ে দিয়েছি। আর চান করার পর ঠাকুরঘরটা ধোয়া মোছা করে রেখেছি। আমি কিন্তু পুজোটা করিনি আজকে, এখন কাজের অনেক চাপ, তো তার জন্য ঐশীর বাবাকে বলেছি পুজোটা করতে। তারপরে ওরা ঐশীর বাবার আর ঐশীর তো খাওয়া হয়ে গেছে, এটা আমার মুড়ি নিচ্ছি। মুড়ি খাওয়ারও আজকে কিছুই করতে পারিনি, কেননা আমাকে সমস্ত কাজ করতে হয়েছে বলে। তো তার জন্য টমেটো, চানাচুর আর মটরশুঁটি, শসা এই দিয়ে আজকে মুড়ি খাবো আমি। আর ঐশী তো পাউরুটি খেয়ে গেছে বলেইছি আগে, ওর বাবাকেও দিয়েছি চানাচুর মুড়ি। তারপরে আমি খেয়ে পরে এসেছি। এই যে বাঁধাকপিটা না আগের হাটের থেকে এনেছিল, তো আগের হাটের থেকে আনা ছিল বলে আজকে করে দিই। আর কচি মতো বাঁধাকপিটা ছিল, ছোট্ট মতো, বেশি বড় ছিল না, তার জন্য পুরোটাই দিয়ে দিয়েছি। অনেক দিন পর বাঁধাকপি রান্না করছি। আর বাঁধাকপিটা একদম কচি ছিল বললাম, তো তার জন্য কড়াইয়েই বসাচ্ছি, কুকারে দিইনি। এখনকার বাঁধাকপিগুলো যে কুকারে দিতে হচ্ছিলো, কিন্তু এটা কুকারে দিলে একদম গলে যাবে। আর পাট শাক এনেছিল আজকে, তো পাট শাকটাও আমি কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি, পাট শাকটা একদম কচি ছিল। আর বাঁধাকপিটা দেওয়ার জন্য টমেটো আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তো এবার যাই, গিয়ে পরে বাঁধাকপিটাতে মধ্যে টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দিই।
এখন দেখে মনে হচ্ছে অনেকটা বাঁধাকপি, তবে রান্না হওয়ার পরে না অনেকটা কমে গেছিলো। দুজন খেয়ে আর একটুখানি ছিল রাত্রের জন্য, তবে এখন তো গরম পড়ে গেছে, আর রাত্রের জন্য রাখাও যাচ্ছে না তরকারি। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর পাট শাকটা সেদ্ধ করতে দিলাম। এখন আমি পাট শাকটা একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ছকে নেব। পাট শাকটা আমার ছকা হয়ে গেছে। তারপরে ডালটাও আমি একটু পেঁয়াজ দিয়ে ছকে নিলাম। আজকে বেশি ডাল করিনি, অল্প করেই করেছি, কেননা পাট শাকটাও একটু ঝোল ঝোল রেখেছি। আর মাছগুলো সর্ষে দিয়ে করব। আর কটা মাছ ভাজা রাখবো ঐশীর জন্য আর আহুর জন্য। আহু যদিও এই মাছটা খেতে পারবে না, তবুও একটুখানি মুখে দেবো, কেননা এই এত ছোটো মাছের কাটা বাছা তো মুশকিল, তো তার জন্য। তবে আহু ঐশীর খুব পছন্দ হয়েছিল এই মাছটা। আজকের ভাজা রেখেছিলাম, ভাজাগুলোও খেয়েছিল। আর সর্ষে দিয়ে একটু দিয়েছিলাম ঐশীকে, তো সর্ষে দেওয়াটাও ওর খুব ভালো লেগেছিলো। ও এমনিতেই সর্ষের মাছ খুব পছন্দ করে। আর আজকেরটা টমেটো দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে করেছিলাম মাছটা। বড় মাছ তো খাওয়াই হয়, কিন্তু এইরকম ছোটো মাছগুলো না পাওয়া যায় না। আগে যখন বর্ষা হতো তখন এই মাছগুলো বেশ পাওয়া যেত, আর এখন তেমন বর্ষাও হয় না বর্ষাকালে, তো তার জন্য এই মাছগুলো এখন কমই পাওয়া যায়। আজকে হাটে পাওয়া গেছে, তার জন্য নিয়ে এসেছে। আর আগে যখন বর্ষা হতো তখন সকালে মাছ, আবার বিকেলে মাছ, মানে মাছ প্রচুর পাওয়া যেত। রান্নাবান্না করে তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর আজকে আহু দুপুরবেলায় একটু ঘুমিয়েছিল, তো তার জন্য আমরাও একটু ঘুমোতে পেয়েছিলাম। তারপরে এখন ও রেডি হয়ে গেছে, বিকেলবেলা যাবে ওই জেঠুর সাথে একটু বেড়াতে। তো বিকেলবেলা রেডি হয়ে গেলে না ও আর কিছুতেই বাড়িতে থাকতে চায় না। এই যে আমি দরজার থেকে আবার ও ঘরের দিকে ঘুরেছি, তো ও আমাকে ওই দরজার দিকে যেতে বলছে। ও ভাবছিল যে আমি নিয়ে যাব ওকে বেড়াতে, তবে ও জেঠু এসেই নিয়ে যাবে, কেননা আমি গেলে আবার শাড়ি পরতে হবে, আর আমার অনেক কাজও আছে বিকেলবেলায়, তার জন্য আমি আর গেলাম না। আর ওর বাবা গাছগুলোতে জল দিচ্ছিল, গাঁদা গাছগুলো তো একদম শুকিয়ে গেছিলো, সব তুলে দিয়েছে। এখন কটা লঙ্কা গাছ আর বেগুন গাছ আছে, আর তার সাথে এই যে ফুলের গাছগুলো আছে, টগর গাছটা, একটা জবা গাছ আছে, তো ওগুলোতে জল দিচ্ছে। তারপর সন্ধ্যাবেলায় একটু সুজি বানালাম দু বোনের জন্য। আমি তো ভাবছিলাম বিকেলবেলায় যে আজকে কি বানাবো, কেননা ঐশী আজকে মুড়ি খেতে চাইবে না। তো তারপর ঐশী খেলে এসে পরে নিজে থেকেই বললো যে মা আজকে একটু মিষ্টি মিষ্টি করে সুজি বানাও। তো তার জন্য আজকে আর নোনতা সুজি বানাইনি, মিষ্টি দিয়ে চিনি দিয়ে সুজিটা বানিয়েছি, সবজি টবজি কিছু দিইনি। তো আহু তো এখনও আসেনি, ঐশীকে সুজিটা দিয়ে দিই, ঐশীকে এরপরে আবার টিউশনি যাবে জেঠুর কাছে, তো তার জন্য ঐশীকে সুজি দিয়ে দিলাম। তারপরে রাত্রে রান্না ফুলকপি আলুর তরকারি আর গরম ভাত। এখন আর রুটি খেতে চাইছে না ওর বাবা, তো তার জন্য গরম ভাত করেছি আর ফুলকপি আলুর তরকারি। আর ঐশীর জন্য একটা গোল গোল করে আলু ভেজে দিয়েছি। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।